আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দুপুরের আইটেমে ও কিছু ওল আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁয়াজ ভেজে বেরেস্তা বানিয়ে নিয়েছি শুকনা মরিচ দিয়ে। ভর্তাতে পেঁয়াজ বেরেস্তা দিয়ে করলে অনেক ভালো লাগে খেতে। ওলটিকে ভালো মতো আমি এখানে ভর্তা করে নিব, এই জন্যে রেখে দিয়েছি। গরম গরম ওলটাকে ভর্তা করে নিলে খুব ভালো লাগে খেতে। এখানে কিছু শসা টমেটো নিয়েছি, সালাদ করব তাই ভর্তার সঙ্গে। এবং দুপুরের আইটেমে আমি যেটা রেখেছি সেটা মুরগির মাংস দিয়ে দেশি আলু, খুব ভালো লাগে ঝোল করে রান্না করে খেতে। এখানে আমার সালাদটাও কেটে নেওয়া হয়ে গেছে, সুন্দর কুচি করে কেটে নিয়েছি। ওলটিকে আমি এখন ভর্তা বানিয়ে নিব, খুব ভালো লাগে ওল ভর্তা খেতে। গরম গরম ওল ভর্তা করলে সুন্দর মালিশ হয় এবং দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। এই তো ওলটিকে আমি ভর্তা করে নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।